আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর হুডি, ওভারকোট এবং হচ্ছে উইন্টারের শলের কালেকশন নিয়ে। সো এই হুডিটা তো প্রচুর হিট ভাইয়াদের এবং ইউনিকর্ন হুডি, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, ঠিক আছে, খুব সুন্দর। তো যেহেতু আমি হিজাব পরে হুডি পরতে পারি না, নাহলে এই হুডিটা মাস্ট পে আমি নিতাম। এত সুন্দর এটা দেখতে। এটা অরিজিনাল চায়না কাপড় থেকে শুরু করে ফিনিশিং 100% পাচ্ছেন। সাইজ কি অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে হোয়াইটটা, দেন ব্ল্যাকটা। এত সুন্দর ভিউয়ার্স ইউনিকর্ন হুডিটা, মানে দেখলে এটা নিয়ে নিতে ইচ্ছা করে। দামটা পড়বে হচ্ছে মাত্র 750।
750,
আরেকটা আছে এইটা, যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুব সুন্দর একটা বারবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। আচ্ছা, আরেকটা হুডি আছে যেটা হচ্ছে বারবি লেখা, বারবি লেখা, এইটা লেখাটাও কিন্তু অনেকে পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন একই সবকিছু, প্রাইস পড়বে এটা 750।
750,
হোয়াইট কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই 750 টাকা। আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র 750 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ওভারকোট গুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা, মানে এই ডিজাইনের মধ্যে কয়েকটা কালার হবে। এই যে এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটার দাম কত ভাইয়া?
1350 টাকা।
1350 টাকা। সাইডে পকেট, ঠিক আছে, কাপড় কিন্তু একদম প্রিমিয়াম। কালার দেখাচ্ছি, ব্ল্যাক, এটা মাস্টার্ড কালার, দাম একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্লু কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এইটা মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে নুট পিঙ্ক কালার, প্রাইসটা কি 1350। ওকে, আরেকটা আছে চকলেট কালার, এই যে 1350। ওকে, আরেকটা কালার হবে চকলেট ব্রাউনি টাইপের একটা কালার, দামটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটার প্রাইস কত ভাইয়া?
1450 টাকা।
1450। ওকে, কালার হবে এটার ব্ল্যাক কালার, আরেকটা হবে মাস্টার্ড যেটা দেখালাম, আর এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, প্রায় 1450।
50।
আচ্ছা, এরপর আপনাদেরকে ভেলভেট শাল দেখাচ্ছি, ঠিক আছে। পার্টি ওয়ার যে কোনো ড্রেসের সাথে, গাউনের সাথে, শাড়ির সাথে বা ব্রাইডাল লেহেঙ্গার সাথে এই ধরনের শালগুলো কিন্তু খুব ভালো লাগবে। তো ভাই এটার প্রাইস কত?
1500 টাকা।
1500 টাকা। এটার কালার হবে এটা ওয়াইন কালার, দেন এটা একটা কালার হবে মেরুন কালার, একই ডিজাইনের, দামটা পড়ছে এটা 1500 টাকা।
1500 টাকা।
আর একটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1500 টাকা। এই যে সেম প্রাইস 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা একই মাত্র 1500 টাকা। ওকে, 1500-তে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে মেরুনের মধ্যে, খুব গর্জিয়াস একটা শাল, এটার মধ্যে চারটা কালার হবে, দাম পড়বে এটা 1650।
1650 টাকা।
কালার দেখাচ্ছি মেরুন, দেন এটা ওয়াইন, প্রাইস পড়বে এটা 1650।
1650 টাকা।
আরেকটা কালার হবে এই যে এটা হচ্ছে ব্লু কালার, অমরে ব্লু কালারটা, প্রাইস পড়বে 1650 না? কালারটা খুব সুন্দর, 1650। লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 1650।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।